Hello everyone, good morning. আজকের মর্নিংটা দুজন মিলেই শুরু করছি। আমি কিন্তু উঠে গেছিলাম, আবার এসে শুয়েছি। এখন সময় সাড়ে পাঁচটা, আর আমার ভাত হয়ে গেছে, আর তরকারিটা চাপিয়ে দিয়ে এসে ওকে উঠাতে এলাম। তো এখন উঠছেই না, উঠে উঠে হয়রান হয়ে যাচ্ছি। দেখতে পাচ্ছ নাক ডাকছে শুদ্ধ। আর বেটা তো অনেক আগে উঠে গেছে, তখন সাড়ে চারটার মতো বাজে, তখন থেকে বেটা উঠে গেছে। তো চলো তোমাদের সাথে শেয়ার করবো সারাদিনটা, তো দেখতে থাকো ভিডিওটা।
এদিকে দেখো আমি আমার হাজব্যান্ডের জন্য তরকারিও বসিয়ে দিয়েছি, আর গাছ থেকে তুলে নিয়ে এলাম কয়েকটি ধনেপাতা। আর সত্যি কথা বলতে ধনে ধনেপাতা যে কোনো তরকারিতে দিলেই একটা দারুণ আলাদা একটা টেস্ট আসে, যেটা আমারও ভালো লাগে, আমার হাজব্যান্ডেরও ভালো লাগে। তবে ওকে আজকে সব রকম সবজি দিয়ে একটা তরকারি করে দিয়েছি। তবে এই সবজি ঘরে থাকলে কিন্তু ওটা ছুঁয়েও দেখে না, তবে কারখানাতে <laughs> ওটাই খেয়ে নেয়, বলে ওইটাই আমার অমৃত মনে হয়। কারণ ওই যে মানে খিদের জ্বালা থাকে, তো সেই কারণে ওই যা পায় তা দিয়ে খেয়ে নেয়। আর ডিমটা এটার মধ্যে দিয়ে দিলাম। আসলে শুকনো ডিমটা খাওয়ার থেকে একটু ঝোলের মধ্যে ফেলে দেওয়াটাই ভালো। আর হঠাৎ করে শুনছি একটা বাঁদর এসেছে, তবে বাঁদরের অনেক হিস্ট্রি, বলতে গেলে একটা গল্পই হয়ে যাবে না হয়। আমরা তো অত সকল জানি না, তবে আজকে সকালে দেখলাম, আর দেখে পরে কাকিমা আর কি রুটি দিল, তো সেটাই খাচ্ছি। তবে শুনছি নাকি এর বিশাল গুণ, আসলে এটা নাকি খেলা দেখায়। তবে যেই মানুষটা খেলা দেখায় সেই মানুষটা ছেড়ে দিয়েছে না কি হয়েছে সেটা আমরা জানি না। তবে আমাদের এখানে নদীর পাড়েই মানা আছে, তবে ওখান থেকে এসেছে বাঁদরটা, আর যাকে তাকে কামড়িয়ে দিচ্ছে, আর যার তার কাঁধে ঝাঁপিয়ে পড়ছে, আর যার কাঁধে ঝাঁপিয়ে পড়ছে তার কাঁধ থেকে কিন্তু আর নামছে না। তো এই জন্য একটুখানি ভয়ে ভয়ে আছি। গোটা গ্রামটা মাতিয়ে রেখেছে এই বাঁদরটা, এর জ্বালায় কেউ কোথাও বেরোতে পারছে না। সত্যি কথা বলতে মানে বড় বড় মানুষদের কাঁধেই ঝাঁপিয়ে পড়ছে, তবে একবার যদি ঝাঁপিয়ে পড়ছে কোনো মতে যেতে চাইছে না, কোনো রকম টানা হিঁচড়া করলে আবার কামড়িয়েও দিচ্ছে। অনেকজনকে কামড়িয়েছে, তার জন্য আবার পুলিশ থানা অনেক কিছু হয়েছে। বাঁদরটাকে ধরতে আন মানে ধরতেও এসেছিলো, কিন্তু ধরতে পারেনি, তখন পালিয়ে যাচ্ছে, তারপরে আবার যে কে সেই হয়ে যাচ্ছে। তো বাঁদর টান্দর দেখার পর আমার কাজকর্ম সারার পর আমার যেই শখটা যে কানটাতে কানের পরবো, তবে ভীষণ ব্যথা, তবুও পরবো ইচ্ছা। তো আমার বরকে বলছি একটুখানি দেখো না কী হয়েছে, কানটা পরানো যাচ্ছে না। আসলে আমার কানটা না এখনও পর্যন্ত মানে ফুলে রয়েছে, ব্যথাটা রয়েছে, তবে কানেরগুলো যেহেতু এনেছি একবার আমি পরবই। তো যাই হোক, এখানে সেটাই আর কি চেষ্টা করছি পরবার জন্য, পরতে তো পারবোই তার জন্য নয়, কিন্তু ভীষণ ব্যথা। তো আমার হাজব্যান্ড বলছে সরা সরা আমি দেখছি। আমি বললাম তোমাকে আর দেখতে হবে না, তোমার কাজে লেট হয়ে যাচ্ছে, তুমি চলে যাও। তো আমার কি জানো তো কানেরগুলো কিনেছি ঠিক কথা, তবে প্যাঁচগুলো না ভীষণ বড়, সেই জন্য কানটার মধ্যে বারবার লাগছেই না, লাগানোর চেষ্টা করছি তবু লাগছে না, আটকে যাচ্ছে। তো যাই হোক, শেষমেশ পরেই ফেলেছি। আর পরার পর এই যে আমার হাজব্যান্ড কাজে যাবে, ওই জন্য তাড়া লেগে গেছে, বলছে করো তাড়াতাড়ি আমার ব্যাগটা গুছিয়ে দাও। আমি বললাম দাঁড়াও না একটু ওয়েট করো, আমার শখটাও তো আগে নাকি। বলছে আমার কাজটা তো আগে। তো আদিও দেখো এইদিকে দেখো ছেঁড়া প্যান্ট পরে বসে আছে, ভিতরে একটা প্যান্ট পরিয়েছি, কী আর বলবো। তো যাই হোক, এদিকে অতক্ষণ বসে বসে পড়ছিলাম, তবু পড়তে পারিনি। আর এইদিকে দেখো আয়নার সামনে এসে আবার পড়লাম।
তো ঘরের সব কাজকর্ম করে এরপর বেরিয়েছি, বাপের বাড়ি যাব। তো আজকে বাপের বাড়িতে নিমন্ত্রণ আছে বৌদিদের বাড়িতে, তো সে কারণে ওখানেই যাব। তো চলো, আর কানটা আমি কানের পরেছি, দেখতে পাচ্ছ কেমন কীরকম লাগছে অবশ্যই কমেন্ট করে জানিও। তো ভীষণ ব্যথা করছে, তবুও পরলাম, না পরলে কিন্তু অভ্যাসটা হবে না। তো চলো যাওয়া যাক। আদি খেলা করো, বাবরে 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 বাবরে, পড়ে যাবে পড়ে যাবে পড়ে যাবে, অমনি করে তাকাতে হবে না, অমনি করে তাকাতে হবে না। এরা সবাই খেতে বসে পড়েছে দেখো, আর ওখানে পুনি খেতে খেতে পালিয়েছে। আই দেখো তোমরা কি খাচ্ছ? এ কি খাচ্ছিস? লুচি। আদি কি খাচ্ছ? হ্যাঁ কি খাচ্ছ বাবা? লুচি। হুম
হ্যাঁ, আমাকে একটু দে।
দিবি না?
হ্যাঁ, দিবি না? আর তাহলে আমিও বিস্কুট দেবো না।
কোনটা
রক্তের কালারটা দেখো।
তো রক্ত তো লালই হয়।
আজকে ভাই মাংস করতে যেয়ে পাটে উনুনের মধ্যে ঢুকিয়ে দিয়েছিল ভুল করে, কাঠের বদলে।
আরে আমি স্ট্রোক, আরে স্ট্রোকটা আনতে গেলাম, এটা ফ্রেঞ্চ ফ্রাই করবো।
ফিরিয়েছি বেড়াই। আজকে রান্নাটা কিন্তু ভাই করছে, তো এখন কেমন করবে এখন জানা যাচ্ছে না। আর মশলা দেখতে পাচ্ছ এখানে সব ফেলে দিয়েছে ননিপুনিরা। যাই হোক, একটু গন্ধটা তো উঠেছে, এখনো সেরকম হয়নি।
এর একটু ব্যান্ডেজ হবে না?
সত্যি কথা বলতে ভাই রান্নাটা করছে ঠিকই, কিন্তু ভাই সত্যি করে ভীষণ ভালো রান্না করে। তবে কি জানি কি হলো, হঠাৎ করে আবার আমাদের কাছে আসতে গেল আর পাটা এমন হোঁচট খেলো, এতটা পুরো একদম নখের ওই পুরো কোণ থেকে এই কোণ থেকে ওই কোণ পর্যন্ত কাটা গেছে, আর ভীষণ রক্ত বেরোচ্ছিলো। তবে বৌদি সঙ্গে সঙ্গে চা পাতা এনে লাগিয়ে দিল, তারপর রক্তটা একটুখানি বন্ধ হয়েছে। তবে ওর ব্যথা করলেও বলে না। তো যাই হোক, এইদিকে আমাদের মাংস রান্না হচ্ছে। ভাইকে তো কিছুক্ষণ রাগালাম, আর ও এখনও পর্যন্ত খায়নি, প্রায় সাড়ে বারোটা বাজছে, জলখাবার খায়নি। তো সে কারণে মাকে বললাম ওকে দুটি মুড়ি মাখিয়ে খাইয়ে দাও। মা বলছে আমি কেন খাওয়াবো, ও যাকে ভালোবাসে ও নিয়ে আসুক, ওই খাওয়াবে। আমি বললাম ও তো খাওয়াবে। আমি বললাম মা আমি কিন্তু ভিডিও করছি, দেখতে পাবে সে। বলছে দেখতে পেলেই বা আমার জীবনটা শেষ করে দিচ্ছে, খাচ্ছে না কিছু না। এই যে মা আবার পেঁয়াজি করে এনেছে বাঁধাকপির। আমরা বাঁধাকপির পেঁয়াজ মানে পকোড়া দিয়েই কিন্তু খেয়েছি মুড়ি। তো এখন ভাই খাবে, ভাই খাওয়ার জন্য মা মেখে দিচ্ছে। আমি বললাম খাইয়েও দাও, ওর পাটা বেচারা কাটা গেছে। তবে বেশি গেলে তো আরও সর্বনাশ হয়ে যেত। তবে মা চেঁচাচ্ছে, বলছে তোকে কে রান্না করতে বলেছে। তো যাই হোক, ভাইয়ের ইচ্ছা ছিল যে আমি রান্নাটা করব। আর এদিকে আমাদের ছেলেগুলো এত জ্বালাচ্ছে, যেমন আমার ছেলে, বৌদির দুটো মেয়ে, ভীষণ জ্বালাচ্ছে। আমি তো তাও তাদেরকে চান করিয়ে আর করিয়ে নিজে চান করে এতক্ষণ একটু সময় পেয়েছি, ভিডিওটা অন করেছি। সত্যি কথা বলতে গেলে এই বাপের বাড়িতে যদি কোনো ফিস্টি থাকে বা কোনো কিছু মানে ওকেশন থাকে, তো অনুষ্ঠান ঘর থাকে, তো ভিডিও অন করার সময় মনে হচ্ছে আমার হবে না। কারণ এই যে আবার ছেলে হয়ে গেছে, আরও ঝামেলা। আর এই যে বৌদির দুটো মেয়ে, মানে মোটামুটি আমি গেলে পরে আমাকেই বৌদি দায়িত্বটা দিয়ে দেয়, তো সে কারণে দায়িত্বটা আমিই পালন করি।
তো এদিকে ভাই রান্নাটা করছে, তো ভাইকে বলছি ভালো করে রান্না করবি যেন আমরা লাস্ট পর্যন্ত খেতে পাই, যেন না খাওয়া হয়, না খাওয়া যেন না হয়। আর ভাই এমন করেছে মাংস রান্না, কি বলবো, মানে এমনি টেস্ট সবই ঠিক আছে, তবে ও কষতে কষতেই মাংসটা গলিয়ে দিয়েছে। তারপর আবার অতটা জল দিয়েছে, ফুল মানে ফুটেছে, মাংস একদম গলে গেছে। আর তারপরে দেখো ভাই একটুখানি তুলো দিয়ে ভালো করে ওই জায়গাটা মুছছে আর কি, ভালো করে ব্যান্ডেজ করবে সেই জন্য ইয়ে করছে। আর এখানে দেখো সবাইকে চান করিয়ে দিয়েছি আমি, আর বৌদি জামাগুলো পরিয়ে দিচ্ছে। তো এখানে বসে রয়েছে সবাই, বাবা বসে রয়েছে, বৌদি বসে রয়েছে, এখন সবাই একটু নিশ্চিন্তে বসেছে।
এখন তোমার বাজছে সাড়ে চারটা, আর আমি বাড়ি চলে এসেছি। আর বাড়িতে এসে জামা কাপড় ছাড়লাম। আর বৌদি আবার মানে আমার হাজব্যান্ডের জন্য, যেহেতু ও আর কি যায়নি, সেহেতু ওর জন্য আবার কিছু জিনিস দিয়ে পাঠিয়েছে। তো চলো ঘরে মানে ঘরে এসে যে স্কুল জামা কাপড়গুলো কাচতে মাকে দিয়ে গেছিলাম, সেইগুলো আর কি গোছানো হয়নি, মা তো তুলে রেখেছে, ওগুলো গোছ করবো। দেখো এখানে এই যে কী কী দিয়েছে বৌদি, মাংস দিয়েছে, আর এটাতে মাংস আছে মনে হয়, আর এটাতে পায়েস আর মিষ্টি, যেহেতু আজকে জেঠুর জন্মদিন ছিল। আর মা রুটি করছিল এইমাত্র, আদি খেতে খুঁজেছে, তো সেই কারণে আবার দুটো রুটিও দিয়েছে। বলা হতো প্রথম থেকে যে মা বেশি করে রুটি করো, আমারই ভুল বলাটা, কারণ আমার হাজব্যান্ড খেতে ভীষণ ভালোবাসে মায়ের হাতের রুটি। তো বলা হয়নি, কি আর করা যাবে, আদির জন্য দিয়েছে।
তো ভিডিওটা আমি এখানেই শেষ করছি, কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও।